1971 সালের ৬ ডিসেম্বরে ভারত ও ভুটান বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। ফলে রণাঙ্গন আরও উত্তপ্ত হয়ে ওঠে। মিত্রবাহিনীর আক্রমণে দিশেহারা হানাদার বাহিনী সূর্য ওঠার আগেই বিভিন্ন সীমান্ত ঘাঁটি থেকে পালাতে শুরু করে। পাকিস্তানি হানাদার বাহিনীর পরাজয় শুধুই সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। এদিন পঞ্চগড় ঠাকুরগাঁও মুক্ত করে বীরগঞ্জ ও খানসামার পাক অবস্থানের দিকে এগিয়ে যায় মুক্তবাহিনী। আখাউড়া ও সিলেটের শমশেরনগর সহ ঝিনাইদহ শহর নিয়ন্ত্রণে নেয় যৌথ বাহিনী।
বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের এই দিনে একের পর এক অঞ্চল শত্রুমুক্ত করে মুক্তিযোদ্ধারা আসতে থাকে ঢাকার দিকে। বিশ্বমোড়লদের রক্তচক্ষু উপেক্ষা করে ৭১-এর এই দিন বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় ভারত ও ভুটান। ইন্দিরা গান্ধী এক বিবৃতিতে বলেন, বিরাট বাধার বিরুদ্ধে বাংলাদেশ জনগণের সংগ্রাম স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক নতুন অধ্যায় সংযোজন করেছে। পার্লামেন্টে ইন্দিরা গান্ধীর এমন ঘোষণার পর ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে পাকিস্তান। ৬ ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে আমেরিকার দেওয়া যুদ্ধবিরতি ও সেনা প্রত্যাহার প্রস্তাব নিরাপত্তা পরিষদে আবারও উত্থাপিত হলে সোভিয়েত ইউনিয়ন দ্বিতীয়বারের মতো তাতে ভেটো দেয়। ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার কয়েক ঘণ্টা পরেই কলকাতায় বাংলাদেশ মিশনে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। স্বীকৃতি দেওয়ার কিছুক্ষণ পরেই প্রবাসী বাংলাদেশ সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ও প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এক তারবার্তায় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে ধন্যবাদ ও অভিনন্দন জানান। সে সময় ভারতের এই স্বীকৃতি অনেক বেশি তাৎপর্যপূর্ণ ছিল। এতে করে মুক্তিযুদ্ধের গতি আরও বেগবান হয়। কূটনৈতিক যুদ্ধেও পরাজিত হতে থাকে পাকিস্তান। ৬ ডিসেম্বর রাতে আখাউড়া ও সিলেটের শমশেরনগর সহ যশোর, কুড়িগ্রাম, ফেনী, ঝিনাইদহ এবং সুনামগঞ্জ যৌথ বাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসে। Sajjad Hussain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।